জগতে তারা বুঝে গেছে। বুঝেছে কি, এ জগতে তো আমি আমার নয়, আমার আমার করবো কাকে বাবা? আমরা বুঝতে পারলাম না। বুঝেছেন কেবল আপনারা, বুঝেছে কেবল কৃষ্ণ শুদ্ধ ভক্ত। কোনো কিছুতে তাদের ধ্যান ধারণায় নেই। কেননা আমার আমার করে সারাটি জীবন গেছে, আমার বলতে তো আজ কিছু নেই। আজ তারা বুঝে গেছে। তবে হ্যাঁ, আমাদেরও কৃপা হবে। হবে কখন? কৃপা যদি পেতে চাও, এই যে কৃপা কুড়ে পাওয়ার নামই কিন্তু কৃপা, তাই না বাবা? তবে হ্যাঁ, ওই ভালোবাসার মানুষটিও যেন কোনো কিছুতেই যেন জ্ঞান নেই, রাইধনি যেন জ্ঞান শূন্য হয়ে গেছে। বলছে ওরে তাহারও চরিতে হেন বুঝি চাঁদে হাত বাড়াইল চাঁদে, কিবা অভিলাষে বাড়ায় লালসে না বুঝি তাহারও ছলা। রাধারানীর রাজার কুমারী, কেননা কোনো কিছুতেই জ্ঞান নেই। জ্ঞান আছে, জ্ঞান নেই। রাধারানীর এমনটি কেন হলো? তাই বলছি একবার তাকিয়ে দেখ। চণ্ডীদাস, চণ্ডীদাস পদকর্তা এক প্রান্তে দাঁড়িয়ে বলছে, দেখো চণ্ডীদাসে কয় করি অনুনয়, ঠেকেছে কালিয়ার ফাঁদে। কেননা ওই কালিয়ার ফাঁদে না পড়লে কারো কিন্তু কেমন হবে না, হবে? হ্যাঁ, এমন কিন্তু কখনো হবে না। তবে হ্যাঁ, কোনো কালিয়ার ফাঁদে বুঝি পড়েছে, তার জন্য আমাদের রায় বিনোদিনী এমনটি হয়েছে। তবে আমাদের রায় বিনোদিনী সখীগণ বলছে, তাকিয়ে দেখ, আমাদের অন্তরে যে ব্যথা আছে আমরা কারো কাছে প্রকাশ করছি, কিন্তু বল, কোনো ভক্ত যদি, কোনো কৃষ্ণ ভক্তের অন্তরের ব্যথা যদি কারোর সাথে যদি ভাগ যদি না করে, আপনার অন্তরের দুঃখের কথা আমি কি বুঝতে পারবো না? যখন কারো কথা কি কারোর সঙ্গে যখন ভাগাভাগি করে নেবে, কিছুক্ষণ আগে তো শুনলেন, হ্যাঁ, গোবিন্দের সঙ্গে কথোপকথন বলছিলেন সুবল সখা বিশাখা সুন্দরী, যে ভাই মনের দুঃখের কথা ভাগ করে নেব, বল তোর কি হয়েছে? তবে হ্যাঁ, ভাগ করে নিয়ে যাও। নেওয়া যায় কখন? যখন সমদুঃখে দুঃখী হয়।
সমদুঃখে দুঃখী না হলে কেউ শুনবে না। শুনবে বাবা? সুখী মানুষ কারো কি কখন দুঃখের কথা শুনবে? শুনবে না। কারো যদি সন্তানও যদি হারিয়ে ফেলে, ওই সন্তান হারানোর ব্যথা যদি ওই ভক্তের কাছে বলে, একদিন দুই দিন শুনতে শুনতে বলে বসবে, ও সন্তান হারিয়ে পাগল হয়ে গেছে রে, শুনবে না। তবে হ্যাঁ, এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে ওই ভালোবাসার কথা, এই অন্তরের কথা যদি বলতে হয়, আমাদের করতে হবে কি জানিস? শোন শোন সখীরে, আমাদের সমদুঃখে দুঃখী যারা, এই আসরে
আমাদের সমদুঃখে দুঃখী যারা,
ব্রজে সমদুঃখে দুঃখী যারা,
ওরে সমদুঃখে দুঃখী যারা,
ওরে ব্রজে কৃষ্ণ ভাব ভাবনার মানুষ তারা। কেন গো মা, এই জগতে সমদুঃখে দুঃখী তারা।
হরে কৃষ্ণ ভাব
গৌর হরি।
ভাবনা মানুষ যারা, জগতে সমদুঃখে দুঃখী যারা,
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, আমাদের রাধারানীর এমনটি কেন হলো বল? আমাদের কাছে খুলে বল, আমরা তোর দুঃখের কথা আমার ভাগ করে নেব রে বল। তোর কি হয়েছে আমাদের কাছে খুলে বল। সকল সখীগণ বলছে, মরমিরে শোন শোন, রাধার কি হলো তরে ব্যথা।
রাধার কি হলো অন্তরে ব্যথা,
ওরে বসিয়া বিরলে ওরে থাকো একলে,
থাকিয়া
বসিয়া
বসিয়া
না শোনে কাহারো কথা রে, ধনী না শোনে কাহারো কথা,
আর বসিয়া বিরলে থাকো না শুনে কথা রে, না শুনে কাহারে কথা।
ধনী কারো কথা, ধনী কারো কথা এই যে শোনে না রে।
ধনী কারো কথা কথা শোনে না রে। ধনী ধনী কারো কথা আমি শোনে না রে।
বিরহে বসে আছে আমাদের রাই বিনোদিনী, ধনী কারো কথা শোনে না রে।
ওরে গোবিন্দ বিরহ বিরহ ও সে আছে ধনী মোদে কারো কথা কথা শোনে না রে।
ওরে গোবিন্দ বিরহে দেখো বসে আছে ওই ভাব নিধে ভাবনার ঘরে
বসে আছে,
ভাবনিধি ভাবনা ধরে
বসে আছে,
কোন কারো কথা
কথা শোনে না রে।
না শুনে কাহারো কথা রে, ধরে না শুনে কাহারো কথা।
বলছে তো গৌর হরি বল, কারো কথাই কিন্তু শুনছে না, এমনটি দশা হয়ে গেছে, কারো কথা কোনো কিছু ভালো লাগছে না। হ্যাঁ, ভালো লাগবে কি করে রাধারানীর? হ্যাঁ, এক একজনের এক এক রকম দশা। বলছে বল, আমাদের কাছে খুলে বল। তো গৌর হরি বল, এই মধুময় মধুর শ্রী মধুময় মধুর শ্রী বৃন্দাবনে কিছু সেবা দিলে তবে দান দক্ষিণা দান করতে হয়। কেননা বৃন্দাবনে কীর্তন হচ্ছে একটি সেবা, সেবাই কীর্তন হচ্ছে একটি সেবা। যে যা পারবে আমার তরফ থেকে একজনকে পাঠিয়ে দিচ্ছি, নিজ গুণে কৃপা করে সকলে মিলে দান দক্ষিণা দান করবে। গৌর হরি বল, সবার দ্বারা সব কাজ কি হয় বাবা? তবে বলছে দেখ সখীরে, বৃন্দাবনে তোদের কাছে কি আর বলবো জানিস, আমাদের রাধারানীর এমনটি দশা হলো কেন? ওই মধুময় মধুর বৃন্দাবনে বলছে ললিতায় সখা, আমাদের রায় বিনোদিনীর দশা এমনটি হলো কেন জানিস? ওরে একদিষ্ট করি ওরে ময়ূরা ময়ূরী,
ময়ূরে
ওরে কণ্ঠে কণ্ঠে করে কণ্ঠে করে অনুমান। রাধারানীর এমনটি দশা হয়েছে সখীরে, দেখো এলায়া বেনি, দেখো ফুলেরও গাথনি, ওরে দেখো খসায়াছু, ওরে হসিত বদনে চাহে মেঘপানে, সখীরে কি কহে দুহাত তুলে, কি বলছে বোঝা যাচ্ছে না। কেননা ধনী কি যেন কি বলছে, দুহাত তুলে কি যেন বলছে, আবার হাসছে, আবার ধুলার ধরাতে পরে গড়াগড়ি যাচ্ছে। কিছু যেন রায় বিনোদিনীর কোনো কিছুতেই যা ধনির কোনো কিছুতেই যেন বোঝা যায় না। তাই প্রেমময়ী রাধা রানী আমার সকল সখীগণ বলছে, শোন শোন মরমী, ওই রূপের মানুষটিকে কোথায় দর্শন করেছিস আমাদের কাছে কিঞ্চিত একটু বল, একটা কথা বল, কথা বললেও আমরা শান্তি পাবো রে। বলেছি দর্শন করেছিস কোথায় একবার আমাদের কাছে খুলে বল। তাই রায় বিনোদিনী বলছে, শোন শোন সখীরে, ওরে ওরে কি রূপ দেখিনু মধুর মূরতি প্রীতির সের
কিরূপ হেরিন মধুর মূরতি ওরে প্রীতি রসের
আবার হেন লয় মনে সখীরে, তিন ভুবনে তুলনা নাহি গো
আর হেন লয়ে মনে এ তিন ভুবনে তুলনা নাহি কো।
আর হানালয় মনে এ তিনি ভবনে তুলনা নাহি গো।
সখীরে কি দিয়ে তা তুলনা দেব?
আমি কি দিয়ে তার তুলনা দিব?
সখীরে কি দিয়ে তা তুলনা দিব?
ওরে আমার গোবিন্দ রূপে নাই তুলনা, আমি কি দিয়ে তা তুলনা দেব?
ওরে গোবিন্দ রূপে,
ওরে গোবিন্দ রূপে নাই তুলনা, জগতে তার তুলনা কেউ তুলনা।
গোবিন্দ রূপে নেই তুলনা, গোবিন্দ রূপে নেই তুলনা।
আমি কি দিয়ে তার তুলনা দিব?
জগৎ
আর তুলনা নাহি কো, আরে তুলনা নাহি কো।
বলছে তুলনা গোবিন্দের সঙ্গে কেউ তুলনা, তার সঙ্গে কেউ তুলনা। কেননা তুলনা তুলনা আমার গোবিন্দের রূপের নাই তুলনা। কেননা শোন সখীরে, আমার রাই বিনোদিনী শুধু এমনি করে একটি কথাই বললেন, বলছে বড় মিরে বড় বিনোদিয়া চূড়ারো টালনি কপালে চন্দন চা, আরো তুলনা হয় না। বারবার বলছে কেউ তুলনা, তার সঙ্গে তুলনা, জগতে কেউ তুলনা, তুলনা করতে গেলে ঠকবে, ঠকতে হবে না। তবে হ্যাঁ, কেউ তুলনা কারো ওর সঙ্গে।
আরে।
আমার আই বিনোদিনী বলছে হবে না, কারোর সঙ্গেই হবে না। আমি।